আজকে কথা বলবো এশিয়ার সর্ববৃহৎ দেশ সম্পর্কে, যে দেশ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি এবং এর নাম শুনেছি। আজকে কথা বলবো চীন সম্পর্কে। চীন হচ্ছে এশিয়ার এমন একটি দেশ যেটি কিনা সারা পৃথিবীর প্রথম তিনটির মধ্যে সবসময় অবস্থান করে, সেটা হোক অর্থনীতির ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে কিংবা প্রযুক্তির ক্ষেত্রে। এমনকি পৃথিবীতে নয় থেকে দশটি যে পারমাণবিক অস্ত্রধারী দেশ আছে তার মধ্যেও চীন একটি। তাছাড়াও সেটা রোবটের দিক থেকে হোক কিংবা অদ্ভুত জিনিসের দিক থেকেও কিন্তু চীন পিছিয়ে নেই। আজকে এই চীন সম্পর্কে বিভিন্ন অজানা এবং মজার তথ্য জানবো। তবে আপনাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করি চীন নিয়ে বিভিন্ন তথ্য। চীন বা গণচীন পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। চীনের কমিউনিস্ট পার্টি দেশটি শাসন করে। বেইজিং শহর দেশটির রাজধানী। গণচীনের শাসনের আওতায় পড়েছে বাইশটি ও একটি অধীন প্রদেশ, যার মধ্যে তাইওয়ান প্রদেশ অন্তর্ভুক্ত। গণপ্রজাতন্ত্রী চীন তাইওয়ানকে প্রদেশ হিসেবে দাবি করলেও এটিকে নিয়ন্ত্রণ করে না। চীনের প্রধান প্রধান নগরের মধ্যে রয়েছে Shanghai, Guangzhou, Beijing, Chongqing, Shenzhen, Tianjin ও হংকং উল্লেখযোগ্য। চীন বিশ্বের একটি বৃহৎ শক্তি এবং এশিয়ার মহাদেশের একটি প্রধান আঞ্চলিক শক্তি। চীনের আয়তন প্রায় ছিয়ানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। স্থলভূমির আয়তনের দিক থেকে এটি বিশ্বের তৃতীয় কিংবা চতুর্থ বৃহত্তম রাষ্ট্র, যদিও এটি বিতর্কিত। সামগ্রিক আয়তনের বিচারে ও পরিমাপের পদ্ধতি ভেদে এটি বিশ্বের তৃতীয় বা চতুর্থ বৃহত্তম এলাকা। চীনের ভূমিরূপ বিশাল ও বৈচিত্র্যপূর্ণ। দেশটির অনুর্বর উত্তরাংশে অরণ্য, স্টেপ, তৃণভূমি এবং গোবি ও তাকলা মাকান মরুভূমি যেমন আছে, তেমনি এর আর্দ্র দক্ষিণাংশে আছে উপক্রান্তীয় অরণ্যসমূহ। হিমালয় ও কারাকোরাম পর্বতমালা, পামির মালভূমি ও থিয়েনশাং পর্বতমালা চীনকে দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়া থেকে ভৌগোলিকভাবে আলাদা করেছে। প্রশান্ত মহাসাগরে চীনের তটরেখার দৈর্ঘ্য প্রায় চোদ্দ হাজার পাঁচশো কিলোমিটার। বোহাই উপসাগর, পীত সাগর, পূর্ব চীন সাগর ও দক্ষিণ চীন সাগর এর সামুদ্রিক সীমানা নির্ধারণ করেছে। চীনের উত্তরে রয়েছে মঙ্গোলিয়া, উত্তর পূর্বে রাশিয়া ও উত্তর কোরিয়া, পূর্বে চীন সাগর, দক্ষিণে Vietnam, Laos, Myanmar, Bharat, Bhutan, Nepal, দক্ষিণ পশ্চিমে পাকিস্তান, পশ্চিমে আফগানিস্তান, তাজিকিস্তান, কিরগিজিস্তান ও কাজাকিস্তান। এই চোদ্দটি দেশ বাদে চীনের পূর্বে পীত সাগরের পাশে রয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। দক্ষিণ চীন সাগরের উল্টো দিকে আছে ফিলিপাইন। চীনারা তাদের দেশকে চুংকুং নামে ডাকে, যার অর্থ মধ্যদেশ বা মধ্যবর্তী রাজ্য। চীন নামটি বিদেশিদের দেওয়া। এটি সম্ভবত খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের চীন রাজবংশের নামের বিকৃত রূপ।
চীন বিশ্বের জনসংখ্যায় এক পঞ্চমাংশের বসবাস। এদের নব্বই পার্সেন্টেরও বেশি হলো চৈনিক হান জাতির লোক। হান জাতি বাদে চীনে আরও পঞ্চান্নটি সংখ্যালঘু জাতির বসবাস। এদের মধ্যে রয়েছে তিব্বতী, মঙ্গোল, উইঘুর, সোয়াং, মিউ, ই এবং আরও অনেক ছোট ছোট জাতি। হান জাতির লোকদের মধ্যেও অঞ্চলভেদে ভাষাগত পার্থক্য দেখা যায়। যদিও শিক্ষা ব্যবস্থায় ও গণমাধ্যম পুতোংহুয়া নামে একটি সাধারণ ভাষা ব্যবহার করা হয়। আঞ্চলিক কথ্য ভাষাগুলি প্রায়শ পরস্পর বোধগম্য নয়, তবে চিত্র লিপিভিত্তিক লিখন পদ্ধতি ব্যবহার করে বলে সব চীনা উপভাষায় একইভাবে লেখা যায়। এর ফলে গোটা চীন জুড়ে যোগাযোগ সহজ হয়েছে। উনিশশো আটাত্তর সালের অর্থনৈতিক সংস্কারের অবতারণার পর থেকে চীন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধমান প্রধান অর্থনীতিগুলির একটিতে পরিণত হয়েছে। দু হাজার ষোলো সালের প্রাক্কলন অনুসারে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ। এছাড়াও চীন বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক ও দ্বিতীয় বৃহত্তম আমদানিকারক রাষ্ট্র। চীন একটি স্বীকৃত পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এবং বিশ্বের বৃহত্তম সক্রিয় সেনাবাহিনীর অধিকারী। এর প্রতিরক্ষা বাজেট বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। গণপ্রজাতন্ত্রী চীন জাতিসংঘের একটি স্থায়ী সদস্য রাষ্ট্র। উনিশশো একাত্তর সালে এটি চীন প্রজাতন্ত্রকে প্রতিস্থাপন করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ লাভ করে। এছাড়াও চীন বহু আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক বহুপাক্ষিক সংগঠনের সদস্য, যার মধ্যে অন্যতম হল বিশ্ব বাণিজ্য সংস্থা, এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা ব্রিক্স, সাংহাই সহযোগিতা সংস্থা, বাংলাদেশ চীন ভারত মায়ানমার ফোরাম এবং জি টোয়েন্টি। চীনের দুইটি বৃহত্তম নদী হচ্ছে হোয়াংহো ও ইয়াংসিকিয়াং। চীনের একদিক থেকে যেমন ভালো দিক রয়েছে, তেমনি অপর দিক থেকে কিন্তু খারাপ দিকও রয়েছে। চীনের পরিবেশ কতটা দূষিত তা জানলে আপনি চমকে উঠতে পারেন। ধরুন কথার কথা, আপনি চীনের রাজধানী বেইজিংয়ে একদিন ছিলেন, তাহলে জেনে নিন আপনি সারাদিন একুশটি সিগারেট যে পরিমাণ বায়ু দূষণ করে সেই পরিমাণ দূষিত বাতাসে ডুবেছিলেন। গেট চায়নার তথ্য থেকে জানা যায় চীনের দূষণ মহাকাশ থেকেও দেখা যায়। জানেন কি চীনের নব্বই পার্সেন্ট পানি বিষাক্ত? টিভি বা ছবিতে লক্ষ্য করলে দেখা যায় চীনের অধিবাসীরা অনেকেই মুখে মাস্ক পরছেন। এর কারণ হচ্ছে ওই স্থানের আবহাওয়ার দূষণ মাত্রা অত্যধিক। এরপর আরও একটি চমকিত কথা বলবো, প্রস্রাবের সাথে ডিম খাওয়া চিন্তা করতে পারেন? কখনোই চিন্তা করতে পারেন না। কিন্তু চীনের মানুষ অনেকেই আছে যারা কিনা সিদ্ধ ডিম খায় প্রস্রাবের মাধ্যমে। অবিশ্বাস্য হলেও সত্যি যে চীনের অধিবাসীরা অবিবাহিত ছেলেদের প্রস্রাবে সিদ্ধ করা ডিম খায়। এই প্রথা হাজার বছর ধরে প্রচলিত আছে।
স্থানীয় স্কুল থেকে তারা প্রস্রাব সংগ্রহ করে। বিশ্বাস করা হয় এই ডিম খেলে কোমর, পা এবং জয়েন্ট বা অস্থি সন্ধির ব্যথা সেরে যায়, সেই সাথে শরীরে পুরো দিন শক্তি সঞ্চিত হয়। এছাড়াও তারা তেলাপোকা, ইঁদুর, কুমির এবং কুকুরও খেয়ে থাকে। চীনের জেলখানায় এমন একটি আশ্চর্যজনক নিয়ম চালু আছে, যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ভ্রাম্যমাণ গাড়িতে করে প্রদর্শন করা হয়। বলা হয় এতে কতজন আসামির মৃত্যুদণ্ড কার্যকর হলো তা জনগণ জানতে পারবে। তবে অনেকের ধারণা সাজাপ্রাপ্ত আসামিদের সঠিক সংখ্যা জানানোর জন্য এটি একটি আইওয়াস মাত্র, কারণ তারা যতজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করে তার থেকে কম সংখ্যক প্রদর্শন করে। হিউম্যান রাইটস এর তথ্য অনুযায়ী চীনে প্রতি বছর হাজারের অধিক লোককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। মাদক চোরাচালান, কোনো কিছুতে ভেজাল দেয়া বা দুর্নীতি করলেও মৃত্যুদণ্ড দেয়া হতে পারে। এরপর যদি বলি চীনের সৈনিকদের কথা, চীনের সৈনিকদের সম্পর্কে আপনারা হয়তোবা নিশ্চয়ই কিছুটা হলেও জেনে থাকবেন। চীনের আর্মি হচ্ছে বিশ্বের সবথেকে বড় বাহিনী। আমেরিকার প্রতিরক্ষা বাজেটের পরই চীনের সেনাদের বাজেটের স্থান। জানা যায় এই পরিমাণ হচ্ছে দুইশো বিলিয়ন মার্কিন ডলার। চীনের আর্মিদের অনেক কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের সময় নতুন সৈনিকদের কলারে পিন লাগিয়ে দেওয়া হয়। এতে তাদের ঘাড় বাঁকা করার কোনো সুযোগ থাকে না, কারণ তারা মনে করে যদি তাদেরকে পিন লাগিয়ে দেওয়া হয় তাহলে তারা প্রশিক্ষণের সময় অমনোযোগী হবে না। কুকুর ছাড়াও চীনা আর্মিরা বানর, হাঁস এবং কবুতরকেও প্রশিক্ষণ করে তোলে। তারা দশ হাজারেরও অধিক কবুতরকে সংবাদ আদান প্রদানের প্রশিক্ষণ দিয়েছে, যাতে আধুনিক প্রযুক্তি কোনো কারণে ব্যর্থ হলে এগুলো ব্যবহার করা যায়। জনসংখ্যার আধিক্যের কারণে চীনের যানবাহনের সংখ্যা অনেক বেশি। দু হাজার দশ সালের আগস্ট মাসে বেইজিং তিব্বত হাইওয়েতে সবচেয়ে লম্বা যানজটের সৃষ্টি হয়। নিরানব্বই কিলোমিটারেরও একটি যানজট দশ দিন পর্যন্ত স্থায়ী হয়েছিল। জট খোলার পরও চলাচল স্বাভাবিক হতে আরও পাঁচ দিন সময় লেগে গিয়েছিল। চীন বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য আলাদা রাস্তা তৈরি করছে, যাতে পায়ে চলার পথে ফোন ব্যবহার করার সময় দুর্ঘটনার কবলে না পড়ে। আপনারা জেনে অবাক হতে পারেন, চীনে এখনও বিশাল সংখ্যক মানুষ গুহায় বসবাস করে। চীনের সানজি প্রদেশের ইউনানে এখনও প্রায় চার কোটি লোক গুহায় বসবাস করে, যে সংখ্যা অস্ট্রেলিয়ার জনসংখ্যার থেকেও কিন্তু বেশি। অতিরিক্ত জনসংখ্যার জন্য চীনে কয়েক বছর আগে দ্রুত নির্মাণ কাজ বেড়ে যায়। চীনে দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত যে পরিমাণ সিমেন্টের ব্যবহার করা হয়েছে তা নাকি আমেরিকার পুরো বিশ শতকেও হয়নি। সে সময় গড়ে প্রতি পাঁচ দিনে একটি আকাশচুম্বী দালান তৈরি করা হতো। বলা হয়ে থাকে বছরে সত্তরটি উঁচু ভবন তৈরি করা হতো চীনে। চীনে পনেরোটি মেগাসিটি রয়েছে এবং প্রতি মেগাসিটিতে দশ মিলিয়ন লোক বসবাস করে। কোনো কোনো মেগাসিটিতে এর চেয়েও বেশি লোক বসবাস করে।
এত জনসংখ্যার মাঝেও একটি অদ্ভুত কথা হচ্ছে, সেখানে এখনও চৌষট্টি মিলিয়ন ঘর ফাঁকা পড়ে আছে। চীনারা বাড়ি পাহারা দেওয়ার জন্য তারা রাজহাঁস পুষে থাকে। জনশ্রুতি আছে রাজহাঁসের শ্রবণ ক্ষমতা অসাধারণ এবং তারা অত্যন্ত সাহসী। স্থানীয়দের মতে তারা কুকুর থেকেও বেশি দক্ষ হয়ে থাকে, সেই জন্যই তারা বাড়ি পাহারা দেওয়ার জন্য রাজহাঁস পুষে থাকে। চীনের চুয়াত্তর পার্সেন্ট লোক কোনো ধর্মেই বিশ্বাস করে না, ষোলো পার্সেন্ট বৌদ্ধ এবং তিন পার্সেন্ট খ্রিস্টান ধর্মে বিশ্বাসী লোক। চীন প্রযুক্তির দিক থেকে অনেক উন্নত। কিছু বছর আগে যখন করোনা হানা দেয় পুরো পৃথিবীতে, তখন চীন মাত্র দশ দিনে একটি হাসপাতাল তৈরি করে পুরো পৃথিবীতে তাক লাগিয়ে দিয়েছিল। চীনের লোকেরা খাওয়ার সময় প্রায় সবাই চপস্টিক ব্যবহার করে থাকে। চাউমিন চীনাদের একটি জনপ্রিয় খাবার। এটি দেখতে নুডলসের মতো। চীনের আরও একটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে ডিম। চীনের আরও একটি উৎসব রয়েছে যেটির নাম হচ্ছে ডগ মিট ফেস্টিভ্যাল। গুয়াংজি প্রদেশের ইউলিন শহরে পালিত হয় এ উৎসবটি। দু হাজার নয় সাল থেকে এ উৎসবটি জুন মাসে দশ দিনব্যাপী পালিত হয়। ধারণা করা হয় এখন পর্যন্ত দশ থেকে বিশ মিলিয়ন কুকুর হত্যা করা হয়েছে এই উৎসবে খাওয়ার জন্য। দেশটিতে লাল রঙকে শুভ ও খুশির প্রতীক বলে মনে করা হয়। দু হাজার বছর আগে ফুটবল খেলার উৎপত্তি এ চীন দেশ থেকেই কিন্তু হয়েছিল। পৃথিবীর অন্যতম বৃহত্তম প্রাচীর চীনের মহাপ্রাচীর এখানেই অবস্থিত। কারো কারো মতে মানুষের হাতে তৈরি পৃথিবীর দীর্ঘতম কবরস্থান এটি, কারণ এটি নির্মাণে মারা গিয়েছিল প্রায় লক্ষ মানুষ। কেউ কেউ বলে থাকেন এটিকে চাঁদ থেকে দেখা যায়। এর উচ্চতা পাঁচ থেকে আট মিটার এবং দৈর্ঘ্য একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। চীনের কথা বলতে গেলে অবশ্যই টেরাকোটা আর্মির কথা চলে আসবেই। শত শত বছর ধরে এ আর্মি পাহারা দিয়ে আসছে চীনের প্রথম সম্রাট কিংসি হুয়াং এর সমাধি। স্থানটিকে বিংশ শতাব্দীর সেরা প্রত্নতাত্ত্বিক আবিষ্কার হিসেবে ধরা হয়। বলা হয় টেরাকোটা আর্মিতে আট হাজার সৈন্য, একশো তিরিশটি রথ এবং ছয়শো সত্তরটি ঘোড়া রয়েছে। আমরা যে অনেকেই আইসক্রিম খেয়ে থাকি, এই আইসক্রিমের আবিষ্কারক দেশ হচ্ছে কিন্তু চীন। দুইশো খ্রিস্টপূর্বাব্দে আইসক্রিমের উদ্ভাবন হয়েছে এ চীন দেশেই। তখন ভাত হিমায়িত করে আইসক্রিম তৈরি করা হতো চীনে। এই চীনেই বেশ কয়েকটি ঝুলন্ত সেতু আছে যেগুলো কিনা কাচের তৈরি। এখানে অবস্থিত পৃথিবীর অন্যতম বৃহৎ এবং উচ্চতায় শীর্ষে চোদ্দশো দশ ফুট উঁচুতে নির্মিত কাচের সেতু, ঝুলন্ত সেতু যেটি, সেটি কিন্তু এখানে অবস্থিত, যার নাম হচ্ছে ঝাংজিয়াজি গ্লাস ব্রিজ। ঝুলন্ত এই সেতুটি দুটি পাহাড়কে সংযুক্ত করেছে। এটি নির্মাণ করতে ব্যয় হয়েছে প্রায় তিন কোটি নব্বই লাখ মার্কিন ডলার। দু হাজার চার সালে এ পার্কটি ইউনেস্কো গ্লোবাল জিও পার্কভুক্ত করা হয়।
এই চীনে কিন্তু সর্বপ্রথম অনেক কিছুরই সর্বপ্রথম জন্ম হয়েছিল, যেমন টয়লেট টিস্যু কিন্তু তারাই সর্বপ্রথম তৈরি করেছে। তাছাড়া আমরা যে চা পান করি বর্তমানে সারা বিশ্বে যেটি অনেক বেশি জনপ্রিয়, সেটিও কিন্তু চীনারাই তৈরি করেছে। তাছাড়াও আমাদের জনপ্রিয় খেলা ফুটবল, সেটিও কিন্তু চীনেই আবিষ্কৃত হয়েছে। আরও অনেক কিছু আবিষ্কৃত হয়েছে, আর অনেক তথ্য ছিল জানানোর মতো, কিন্তু সময়ের সাপেক্ষে আমি কিন্তু সেরকম তথ্য জানাতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।